টাঙ্গাইল দেলদুয়ার পাথরাইল ইউনিয়নে গত জুলাইয়ে নিহত ছাত্র জনতার স্মরণে এক বিশাল ফাইনাল ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়েছে। উক্ত ক্রিকেট খেলা আয়োজন করেছেন ফ্রেন্ডস সার্কেল একাদশ পাথরাইল নলুয়া ও নলশোধা যুবক সংঘ। খেলাটির সভাপতিত্ব করেন মোহাম্মদ ইয়াকুব আলী। প্রধান অতিথি হিসেবে ছিলেন আব্দুল আজিজ চানখা, সভাপতি উপজেলা বিএনপি দেলদুয়ার ও সাবেক চেয়ারম্যান পাথরাইল ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি ছিলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহজালাল। উদ্বোধক ছিলেন বিশিষ্ট সমাজসেবক মোজাম্মেল হোসেন তালুকদার, নির্বাহী পরিচালক সামাজিক সেবা সংগঠন। আরও বিশেষ অতিথি এস এম নজরুল ইসলাম, সভাপতি পাথরাইল ইউনিয়ন বিএনপি। আরও বক্তব্য রাখেন জাতীয় শ্রমিক দল নেতা শরীফুল ইসলাম শরীফ এবং এস এম আহমেদ সবুর, আব্দুর রহিম মিয়া সহ অনেকেই। এছাড়া বক্তব্য রাখেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিস্তারিত দেখুন টাঙ্গাইল দেলদুয়ার প্রতিনিধি মোজাম্মেল হক মামুনের প্রতিবেদনে।
জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশে নিহত ছাত্র জনতার স্মরণে এক বিশাল ফাইনাল ক্রিকেট খেলা। এই খেলার প্রধান অতিথির জনাব আব্দুল আজিজ চানখার বক্তব্য নেব। সভাপতি উপজেলা বিএনপি জিয়া দেলদুয়ার ও সাবেক চেয়ারম্যান পাথরাইল ইউনিয়ন পরিষদ। তার কিছু বিশেষ বক্তব্য আমি আপনাদের মাঝে তুলে ধরব। চানখা ভাই, আপনি এই খেলার উদ্দেশ্যে এই জনগণের মাঝে কিছু বলেন।
রূপসী বাংলা টিভি চ্যানেলকে দক্ষিণ পাত্রায় প্রগতি সমিতির উদ্যোগে আজকের এই চূড়ান্ত ক্রিকেট টুর্নামেন্টে জুলাই গণ অভ্যুত্থান চব্বিশে নিহত ছাত্রদের স্মরণে আজকে যে টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে নলসন্ধ্যা বনাম নলোয়া, খেলাটি অত্যন্ত চমৎকারভাবে আমরা উপভোগ করছি। পরিশেষে রূপসী বাংলা টিভি চ্যানেলকে ধন্যবাদ দিচ্ছি যে তারা কষ্ট করে আমাদের এই গ্রাম অঞ্চলে এসে আমাদের এই খেলা খেলাটি সুন্দরভাবে যাতে অনুষ্ঠিত হয় তার জন্য তারা চ্যানেলকে নিয়ে এখানে এসছে। আমরা সেই চ্যানেলে কথা বললাম, ভালো লাগলো।
ধন্যবাদ চানখা ভাইকে।
আমি একটু কথা বলবো জনাব এইচ এম নজরুল ইসলাম, সভাপতি পাথরাইল ইউনিয়ন বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাথরাইল যুব সংঘ কর্তৃক আয়োজিত এই টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি
তো সংক্ষিপ্ত বক্তব্য দেবেন খেলার উদ্দেশ্যে আমাদের রিটন ভাই, বিএনপি সাধারণ সম্পাদক পাথরাইল ইউনিয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ধন্যবাদ জানাই রূপসী বাংলা চ্যানেলকে। আজকে পাথরাইল প্রগতি সংঘের মাঠে সুন্দর একটি খেলার আয়োজন করেছে।
এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন দেলদুয়ার থানা শ্রমিক নেতা এম এস সবুর খান।
ক্রীড়া সংস্থার থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত আছেন আজকের এই টুর্নামেন্টে প্রধান অতিথি।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সাবেক মেম্বার আব্দুর রহিম মিয়া, পাথরাইল ইউনিয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার।
বাইশ রান, তৃতীয় ওভারের খেলা চলমান। ভালো ডেলিভারি ছিল।
আপনার এলাকায় ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানান, আমরা জাতি ও দেশবাসীকে তুলে ধরব। আমি মোজাম্মেল হক মামুন, Rupashi Bangla TV, দেলদুয়ার, টাঙ্গাইল।